আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে সারা দেশে ডাটা ইউজারকারীরা আপনারা আপনাদের ডাটাটা ব্যবহার করতে পারতেছেন না, যার ফলে আপনারা কোনো সোশ্যাল মিডিয়া বা ফেসবুক, ইউটিউব কিছু ব্যবহার করতে পারতেছেন না। তো যাদের ওয়াইফাই আছে তাদের ওয়াইফাই একদম স্লো করে দেওয়া হয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের ওয়াইফাই চলে যেতে পারে। তো আমাদের ওয়াইফাই চলে যাওয়ার আগে আমরা একটা VPN apps download করে নিব, যেটাতে কানেক্ট করে আমরা চাইলে খুব সহজে সমস্ত সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবো। তো আপনারা কী করবেন, একটা VPN apps download করার জন্য আপনাদের গুগল প্লে স্টোরিতে চলে যাবেন। গুগল প্লে স্টোরিতে আসার পর এখানে সার্চ বারে লিখবেন সিকিউর VPN। আপনারা সিকিউর VPN লিখে সার্চ করবেন। সিকিউর VPN লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এরকম লোগো দেখে এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি ডাউনলোড হয়ে যায় তারপর ওপেন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। উপরে যে এরর চিহ্ন দেখতে পাচ্ছেন, ক্রস এরর, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কানেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এই কানেক্ট অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে অলওয়েজ অ্যালাউ অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের VPNটা কানেক্ট হয়ে যাবে। এখন থেকে আমরা চাইলে যে কোনো ওয়েবসাইট ব্যবহার করতে পারবো এবং ফেসবুকও ব্যবহার করতে পারবো। আপনাদেরকে ফেসবুকে ঢুকে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের VPNটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে ফেসবুকে ঢুকে দেখাচ্ছি আমাদের ফেসবুকটা VPN এর মাধ্যমে চলতেছে কিনা সেটা। তো আমি একটা স্টোরিতে দেখাচ্ছি এখানে ভিডিওটা চলতেছে কিনা। এখানে দেখেন খুব সহজে ভিডিওটা চলতেছে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের VPN connect করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।